হাই, এটা আমার অনেক দিন আগের করা ভিডিও। যাই হোক, আজকে আমি ভালোভাবে এটাকে এডিট করে শেয়ার করতে ফাইনালি পেরেছি। এর আগে একটা ছোট ক্লিপ শেয়ার করেছিলাম তোমাদের সাথে, যেখানে আমি বলেছিলাম দাদিমার বয়স কত। তো সেখানে তোমরা অনেকেই গেস করেছো, অনেকেই কম বলেছো, বেশি বলেছো। আমিও এক্স্যাক্ট এজ তো জানি না, কারণ আমি বুঝতেও পারছো সেটা কেউই জানে না হয়তো, কারণ অনেক আগের মানুষ, সেই সময় ওদের বয়স সেরকমভাবে কেউ এক্স্যাক্ট নিজেও জানতো না হয়তো দাদি, এরকম হতে পারে। তো আমি ওনার ছেলে বৌমা এদের কাছ থেকে শুনে যেটা বলছি সেটা উনি একশো কুড়ি বছরের মতো বা একশো পনেরো প্লাস এরকমই হবে। তো যাই হোক, আজকে দাদিকে আমি আমার মতো করে একটু ফ্রেশ করাচ্ছি। অ্যাকচুয়ালি আমি সকালবেলা দাদিকে স্নান করিয়ে দিয়ে ভাবছিলাম চলো আজকে একটু ড্রায়ার দিয়ে দাদির চুলটাকে শুকিয়ে দিই, কারণ দাদির চুলটা আমার কাছে অনেক পছন্দের। দেখো দাদি প্রচুর কিন্তু চুল ওঠে, কিন্তু এতদিন চুল ওঠার পরেও কিন্তু দাদিমার চুল শেষ হয় না, আর সব চুলগুলো সাদা। যখন আমি দাদিকে এরকম করে রেডি করাই না, দাদি চুপচাপ পুরো ব্যাপারটাকে টলারেট করে যায়। আমি যখন এই দাদিকে অনেকটা কেয়ার করি না, তখন আমার খুব নিজের দাদির কথা মনে পড়ে, কারণ আমি আমার দাদিমার কাছে ছোটোবেলায় অনেক কেয়ার পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু তার একটুও আমি আমার দাদিকে দিতে পারি না, because আমি আমার দাদির কাছে খুব একটা সময় ধরে ছিলাম না, আর এখন তো আরও দূরত্ব বেড়ে গেছে। তো সেই কারণে উনি আমাকে যেভাবে ভালোবেসেছে, যেভাবে কেয়ার করেছে, তার একটুও আমি করতে পারি না। কিন্তু আমার সামনে যে আছে তাকে তার মধ্য দিয়ে করে আমার মনে হয় যে আমি এতেই খুশি, আর এই খুশিটাই আমার কাছে অনেক বেশি। তো এই দাদিকে যখন আমি খুশি দেখি না, আমার মনটা ভরে যায়। তো যাই হোক, আমি জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, বাট এই ভিডিওটা এই কারণেই করা যে এটা একদিন মেমোরেবল হয়ে থাকবে আমার কাছে।